সিলেট বাংলাদেশের এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত অঞ্চল। সবুজ পাহাড়, চা বাগান, স্বচ্ছ পানির নদী আর সবুজের মেলবন্ধনে গড়া এই জনপদ যেন প্রকৃতির হাতে আঁকা এক অনন্য শিল্পকর্ম। যে কোনো ছুটির সময়েই দেশের নানা প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন সিলেটের এই মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে। দুটি পাতা একটি কুড়ির শহর হিসেবে পরিচিত সিলেটের আনাচে কানাচে ছড়িয়ে আছে চা বাগান। সবুজে ঘেরা এই চা বাগানগুলো বছরের পর বছর ধরে দেশের পর্যটন শিল্পে যুক্ত করে চলেছে নানা মাত্রা। সিলেটের অন্যতম আকর্ষণ Jaflong. স্বচ্ছ পানি, সাদা পাথরে ঘেরা নদীর পাড় আর ওপারে মেঘালয়ের পাহাড়, সব মিলিয়ে Jaflong যেন এক জীবন্ত ছবি। দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যটকরা এই অপার সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারেন না। সিলেটের বেশিরভাগ পর্যটন স্পটই সীমান্ত ঘেঁষা, যার ফলে পর্যটনের পাশাপাশি দেশের নিরাপত্তাও রাখতে হয় কঠোর নজরদারিতে। তবে স্থানীয় প্রশাসনের ব্যবস্থাপনায় পর্যটকদের যাত্রা হয় নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময়। নৈসর্গিক সৌন্দর্যের এমন সমাহার খুব কম জায়গাতেই দেখা যায়।